হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে dosha এবং বাদামের চাটনি করে দেখাচ্ছি। প্রথমে আমি একটি পাত্রে দু কাপ আতপ চাল আর এক কাপ সেদ্ধ চাল, যেগুলো আমরা ভাতের চাল মানে ভাত করি সেই চাল, আর এক কাপ বিউলির ডাল আর এক টেবিল চামচ মেথি জলে ভিজিয়ে ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা আতপ চাল আর সেদ্ধ চালটা আলাদাভাবেও ভিজিয়ে রাখতে পারো, আমি আমার সুবিধার্থে একসাথে রেখেছিলাম। এরপর আমি এই চালগুলো প্রথমে পেস্ট করে নেব। আতপ চাল আর সেদ্ধ চালটা প্রথমে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর পেস্টের ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর একটা পাত্রে আমি সেটা ঢেলে রাখলাম। তারপর বিউলির ডালের পেস্টটা করে নিলাম, বিউলির ডালটা আর এর সাথে মেথিটাও দিয়ে দিলাম, একসাথে এটার পেস্ট করে নিলাম। মেথিটা দিলে একটা খুব সুন্দর সেন্ট ওঠে আর টেক্সচারটা এরকম হবে। একসাথে মিশিয়ে ভালো করে ফেটিয়ে এটাকে ন ঘন্টার জন্য রেখে দিতে হবে ঢেকে। এরপর অন্যদিকে আমি বাদামের চাটনিটা রেডি করার জন্য একটা পাত্রে সর্ষের তেল, তার মধ্যে চীনাবাদাম, চীনাবাদামের ছালগুলো তোমরা পারলে ছাড়িয়ে নিও, আমি ভুলে গেছিলাম। আর তোমরা শুকনোও ভাজতে পারো, আমি তেল দিয়েছিলাম, তেল দিলে বেশি টেস্টি হয়। তার মধ্যে বুট কলাই দিয়ে ভেজে সেগুলো তুলে তারপর আমি পরে ছালগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর আমি মিক্সির মধ্যে ঢেলে দিলাম বাদাম আর বুট কলাইটা, আর তার মধ্যে লঙ্কা দিয়েছিলাম। তোমরা ঝাল যেমন খাবে সেই অনুযায়ী লঙ্কাটা দিও, আর কয়েক টুকরো আদা দিও। তারপর পেস্টটা বানিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে রেখেছিলাম। এরপর ফোড়নের জন্য আমি একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর কারি পাতা আর সর্ষে, কালো সর্ষে আর কিছুটা বুট কলাই ভেজে সেটা উঠিয়ে তারপর ওই বাটির মধ্যে যে পেস্টটা ছিল সে তার মধ্যে অল্প নুন আর অল্প চিনি আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর যে ফোড়নটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আমাদের চাটনি রেডি, বাদামের চাটনি। এরপর আমি অন্যদিকে যে মশলা ধোসার জন্য যে পুরটা, সেই পুরটা রেডি করে নেবো। তাই একটা পাত্রে আমি কয়েক টুকরো আলু সেদ্ধ করে সেই আলুর ছালটা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম। তারপর কড়াই চাপিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম একটু সর্ষে আর কারি পাতাটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য পরে অ্যাড করেছিলাম। আর তার মধ্যে একটু বিনস, গাজর দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। একটু ভালো করে ভাজবে, না হলে মুখে লাগবে, তাই ভালো করে ভেজে একটু নুন দিয়ে আরও ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে টমেটো অ্যাড করলাম। তোমরা তোমাদের বাড়িতে যা যা সবজি থাকবে তোমাদের যেগুলো মনে হবে সেগুলো দিতে পারো। তার মধ্যে কাঁচা লঙ্কা, একটু জিরে, আদার পেস্ট, হলুদ এগুলো দিয়ে ভালো করে ভেজে তারপর বাদামটা অ্যাড করেছিলাম। বাদামটা দিয়ে এরপর যে আলুর পেস্টটা ছিল সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে মশলার গন্ধটা চলে গেছে তখন পুরটা নামিয়ে নেবে। এরপর রেডি আমাদের মশলাটা। এরপর অন্যদিকে যে আমাদের চালের পেস্টটা ছিল সেটার মধ্যে একটু লবণ আর একটু চিনির গুঁড়ো দিয়ে, চিনির গুঁড়োটা এর জন্য যে কালারটা বেশ সুন্দর আসে, এটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। যত ভালো ফেটাবে তত ভালো মানে উঠবে।
অন্যদিকে একটা চাটু বা তাওয়া বসিয়ে আগে থেকে আমি একটু গরম করে নিয়েছিলাম, তার মধ্যে একটু তেল বুলিয়ে তাওয়ার মধ্যে একটা হাতা বা তুমি ছোট বাটিও তোমরা নিতে পারো, সেটা দিয়ে ভালো করে এরকম ভাবে গোল করতে হবে। তারপর যখন দেখবে একটু লালচে হয়ে আসছে, ছেড়ে আসছে, তার মধ্যে পুরটা দিয়ে ভালো করে মুড়িয়ে নেবে। রেডি আমাদের মশলা dosha.